আসসালামু আলাইকুম। গুড নিউজ একটা দেই, সেটা হচ্ছে আমাদের ওই OG যে টোকেনটা আছে, OG টোকেনটা কিন্তু এখন অলরেডি মাইনিং শেষ হওয়ার ফলে তার ওয়ালেট বাইন্ডিংও চলছে। আমরা যদি ওয়ালেটে ক্লিক করি, এরপর যদি ওজিতে যাই, OG টোকেনে যদি ক্লিক করি, আগের মতোই সম্পূর্ণ সিস্টেম। ওজিতে আমরা যদি ক্লিক করি, করার পর দেখেন এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, অর্থাৎ আপনি এখানে মেটামাস্কের মতোই অ্যাজ লাইক আপনি এখানে অ্যাড্রেসটা সাবমিট করতে পারবেন। সেখানে সাবমিট কীভাবে করবেন এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিব আমি, যেহেতু এটা অনেক দিন এখনও সময় আছে, প্রায় আমাদের হাতে 20 দিন 21 দিনের মতো সময় আছে ওয়ালেট সাবমিশন দেওয়ার। তো আমরা এই নিউজটা কোথায় পেলাম একটু আমরা যদি দেখতে চাই, আমরা প্রথমে সাতোশি অ্যাপেরই টুইটারে ক্লিক করে যদি করি, টুইটারে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন টুইটার ওপেন হলো। এখানে তারা 15 ঘন্টা আগে একটা তথ্য দিয়েছে। এখানে দেখেন লেখা আছে wallet submission for OG tokens airdrop by GameFi exchange is opening soon on the Satoshi app. Submission window না start May 9 00 OTC time R ends হচ্ছে 30শে মে 00 OTC time. তার মানে আজকে যেহেতু হচ্ছে গতকালকে আমাদের 9 তারিখ ছিল, আজকে 9 তারিখ 12টার দিকে তাদের হচ্ছে এটা শুরু হওয়ার কথা। তার মানে আমাদের বাংলাদেশ সময় হচ্ছে 12 তারিখ দুপুর সরি ভোর 6টা। আর যেহেতু শেষ হচ্ছে 30 তারিখ, তার মানে 30 তারিখ 12টার দিকে শেষ হবে, রাত 12টায় শুরু হবে, অর্থাৎ 30 তারিখ ভোর 6টার দিকে আমাদের শেষ হয়ে যাবে এখানে এন্ডিং। তার মানে 30 তারিখ কিন্তু আমরা পাচ্ছি না, 30 তারিখ আমাদের ওয়ালেট সাবমিশন আমরা করতে পারবো না, তার মানে এর আগে আমাদের করতে হবে, 29 তারিখের মধ্যে করতে হবে আমাদেরকে। আচ্ছা, কীভাবে করব এটা নিয়ে বিস্তারিত ভিডিও এখন দিব না, কারণ হচ্ছে তাদের একটু এই যে লিঙ্কটা এখানে দেওয়া আছে, এই লিঙ্কে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা লিঙ্কের অপশনে আমরা যেতে পারছি না, রিচ করতে পারছে না। তো আমরা আরেকটু যেহেতু সময় আছে একটু বিস্তারিত তথ্য জেনে বুঝে শুনেই আমরা বাইন্ডিং করবো, এবং বাইন্ডিং একদিনেই করবো এবার আজকে এটা এই অ্যাপটার বাইন্ডিংটা একদিনই করব, সেই ডেটটা আমি আজকে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। এরপর আমি হেল্প করতে পারবো না, কারণ হচ্ছে আমি এখন একটু বিজি হয়ে গেছি। এখানে লিঙ্কটা অলরেডি তাদের চলে এসেছে কিনা, না কোনো লিঙ্ক আসেনি। তো সেই তারিখটা আমরা আজকে হচ্ছে 9 তারিখ, আমরা 15 তারিখ ফিক্সড করতে পারি, ঠিক আছে। 15 তারিখটা আমার মনে হয় সুইটেবল একটা সময়। 15 তারিখে আপনারা সবাই রেডি থাকবেন, আমরা 15 তারিখ সারাদিন আমরা হচ্ছে হেল্প করব। অথবা না 15 তারিখ না, আমরা হচ্ছে শুক্রবারের দিনটা চুজ করতে পারি। শুক্রবারের দিন কি হচ্ছে, কালকে 10 তারিখ, তাহলে 17 তারিখের দিকে হয়তো শুক্রবার হচ্ছে, 17 তারিখে আমরা তাহলে সাবমিশন করবো। ওকে, আমাদের তাহলে 17 তারিখে আমরা সাবমিশন করব, 17 তারিখে আমরা সাবমিশন করব আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা, ঠিক আছে। সেটা মেটামাস্ক হোক আর অন্য কোনো এক্সচেঞ্জার হোক, সেটা কোনটা হবে আমরা ফোনে ফোনে সেটা বলে দিব। অবশ্যই এটা মেটামাস্কটাই আমরা ব্যবহার করব। আর সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।